আমি জানি না তারা নির্বাচনকে আসলে কি এই শুরুর পূর্বে প্রশ্নবিদ্ধ করতে চায় কেন। এখানে জামাত ইসলামের প্রার্থী কিছুদিন আগে আপনার একটা উদ্ভট ম্যারাথন দৌড়, যেটা আপনার এ ধরনের ম্যারাথন দৌড়তে হয় ফাঁকা জায়গায়, সেখানে তিরিশ কিলোমিটার ব্যাপী তারা ম্যারাথন, কোথাও তো কোনো বাধাবিঘ্ন হয়নি। তারা কয়দিন আগে আপনার এই যুব সমাবেশ করেছে, কই কোথাও তো কোনো বাধাবিঘ্ন হয়নি। তারা তো সাইকেল র্যালি করেছে গতকালকে শুনলাম বিজয় দিবসের প্রোগ্রামে পরশুদিন, সেখানে তো কোনো ধরনের কোনো বাধাবিঘ্ন হয়নি। তো জানি না কেন কোন সোর্স থেকে কীভাবে তারা বলছে লেভেল প্লেইং ফিল্ড নাই। লেভেল প্লেইং ফিল্ড বলতে কি বোঝাতে যাচ্ছে? আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশ উপলক্ষে আজকে চাঁপাইনবাবগঞ্জ সদর আসন থেকে পঁয়তাল্লিশ চাঁপাইনবাবগঞ্জ তিন নির্বাচনী এলাকার জন্যে মনোনয়নপত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পার্টি চেয়ারম্যান বেগম খালেদা জিয়া কর্তৃক মনোনীত, তারেক রহমান কর্তৃক মনোনীত প্রার্থী হিসাবে আজকে মনোনয়নপত্র সংগ্রহ করেছি। আমি ইতিপূর্বে জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসাবে পাঁচবার জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছি। এইবার আমার ষষ্ঠবারের মতো প্রতিদ্বন্দ্বিতা। আগামী বারোই ফেব্রুয়ারি যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, জাতির এই বর্তমান ক্রান্তি লগ্নে জাতীয় নির্বাচন নিঃসন্দেহে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। কারণ গত পনেরো বছর আমাদের ভোটাররা আমাদের উৎসবমুখর পরিবেশে নির্বাচনে অংশগ্রহণ করতে পারে নাই, ভোট প্রদান করতে পারে নাই। প্রার্থীরাও তাদের স্বাচ্ছন্দ্যে এবং আনন্দের সাথে তাদের প্রচার প্রচারণা কার্যক্রম পরিচালনা করতে পারে নাই। আমরা আশা করি যে আগামী নির্বাচন সমস্ত কিছু বাধাবিঘ্ন অতিক্রম করে একটা অবাধ, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচনের মধ্য দিয়ে জাতির ইতিহাসে নতুন যাত্রা আমরা শুরু করব ইনশাল্লাহ। চাঁপাইনবাবগঞ্জ বাংলাদেশের একেবারে সীমান্তবর্তী উত্তরের একটি সীমান্তবর্তী জনপদ। এই জেলার অনেকগুলো সমস্যা রয়েছে। এই সমস্যাগুলো যেহেতু আমি প্রায় তিরিশ বছর যাবৎ এই নির্বাচনী এলাকা থেকে নির্বাচন করে আসছি, যে কারণে এই জেলার প্রধান প্রধান সমস্যা, প্রধান প্রধান সংকটগুলো কী সে বিষয়ে আমি যথেষ্ট অবহিত রয়েছি আল্লাহর রহমতে। এই বিষয়গুলোর ব্যাপারে আমার বিশেষ দৃষ্টি থাকবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত হলে এবং জাতীয় সংসদে আমাদের জাত মেজরিটি হলে, আমাদের তারেক রহমান আগামী দিনে প্রধানমন্ত্রী হলে নিঃসন্দেহে চাঁপাইনবাবগঞ্জের আমাদের প্রায়োরিটি যে কাজগুলোর মধ্যে, তার মধ্যে হচ্ছে আমাদের সোনা মসজিদ থেকে আমাদের যমুনা সেতু পর্যন্ত রাস্তায় ফোর লেন উন্নীতকরণ করা হবে। আমাদের এ অঞ্চল কৃষিতে আমাদের একটি অগ্রসর এলাকা, কৃষিতে যেন আমাদের এলাকার কৃষকরা তাদের ন্যায্য মূল্য পায় কৃষিপণ্যের এবং অতি সহজেই তাদের যেন জমিতে তারা সেচ সুবিধা পায়, সে ব্যাপারে আমাদের একটা বিশেষ প্রায়োরিটি থাকবে। শিক্ষা ব্যবস্থাকে প্রাইমারি থেকে মাধ্যমিক পর্যায় পর্যন্ত, বিশেষ করে একেবারে প্রাইমারি থেকেই আমাদের শিশুদেরকে এবং আমাদের মাধ্যমিক পর্যায়ের ছেলেদের মেয়েদেরকে আমাদের ডিজিটালি প্রযুক্তিতে আমরা অবশ্যই সবচেয়ে অগ্রাধিকার দেব। স্বাস্থ্যক্ষেত্রের বিশেষ করে সরকারি স্বাস্থ্যসেবার যে বেহাল দশা, এই বেহাল দশাকে দূর করার জন্যে যে সমস্ত সংকট রয়েছে সেগুলো দূর করে যেন এদেশের সাধারণ মানুষ, এটা সাংবিধানিক অধিকার যে স্বাস্থ্যসেবা সরকারকে জনগণের জন্য নিশ্চিত করতে হবে, সেটিকে নিশ্চিত করার জন্যে আমরা পদক্ষেপ গ্রহণ করব। আমাদের মহিলাদেরকে, প্রত্যেকটি পরিবারকে প্রত্যেকটি পরিবারকে তারেক রহমানের একটি বিশেষ কর্মসূচি, আমরা মহিলাদেরকে ফ্যামিলি কার্ড প্রদান করা হবে, যার মধ্যে দিয়ে আমাদের প্রত্যেকটি পরিবার প্রায় দু আড়াই দুই দুই হাজার থেকে আড়াই হাজার আড়াই হাজার টাকা করে আপনার তাদের মাসিক সম্মানী পাবেন এবং কৃষকদেরকে কৃষি কার্ড প্রদান করা হবে, ফার্মার্স কার্ড, যেটা কৃষি কৃষি কার্ড, সেই কৃষি কার্ডের মাধ্যমে কৃষকরা তাদের ন্যায্য মূল্যে কৃষি পণ্য, সার, বীজ, কীটনাশক এগুলো পাবে ইনশাল্লাহ। আমরা এই সমস্ত লক্ষ্যকে সামনে রেখেই চাঁপাইনবাবগঞ্জে আমরা আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করব। আরও একটি বিষয় নির্বাচনকে সামনে রেখে আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে ঢাকা বারোর ঢাকা আট আসনের আমাদের হাদি, তিনি একজন ওখানে প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিলেন, তাকে নির্মমভাবে হত্যার উদ্দেশ্যে, আমি সকালবেলা সংবাদ পেলাম সে সম্ভবত ইন্তেকাল করেছে। তাকে হত্যার উদ্দেশ্যে যারা এই চক্রান্ত করেছে, ষড়যন্ত্র করেছে, এর গভীরে যারাই থাকুক না কেন, যে চক্রে জড়িত থাকুক না কেন, তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। এবং নির্বাচনকে কেন্দ্র করে কেউ যদি সহিংসতা, নির্বাচনকে কেন্দ্র করে এই ধরনের সারা দেশে কেউ যদি নাশকতা করার চেষ্টা করে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে তো অবশ্যই পদক্ষেপ থাকবে এবং সরকারের কাছে আমাদের আহ্বান থাকবে যে এ ব্যাপারে যেন সরকার শক্ত নজরদারির মধ্যে রাখে। আমার কাছে এ পর্যন্ত প্রার্থী ভোটারদের মধ্যে নির্বাচনী যে পরিবেশ আছে, শান্তিপূর্ণ পরিবেশ বিরাজমান। তবে প্রশাসন এ ব্যাপারে সজাগ দৃষ্টি রাখতে হবে, তার কারণ যারা এই সমস্ত অপকর্মের সঙ্গে জড়িত তারা কোথায় কোন নাশকতার ছক তৈরি করছে এটা এই মুহূর্তে বলা সম্ভব নয়। তবে আমরা এ ব্যাপারে প্রশাসনকে সুস্পষ্টভাবে বলেছি যে ব্যাপারে তাদের নজরদারি, তাদের কর্মতৎপরতা যেন একদম উচ্চ লেভেলে যেন থাকে। ইতিমধ্যেই সরকার বলেছে যে কেউ যদি নিরাপত্তার জন্যে সরকারের সহযোগিতা চায়, নিরাপত্তা প্রদান করা হবে। অস্ত্র লাইসেন্স যদি, আর অনেক নতুন প্রার্থী আছে যাদের অস্ত্র লাইসেন্সধারী অস্ত্র তাদের কাছে নাই, প্রয়োজনে তারা সরকারের কাছে আবেদন করলে তারাকে অস্ত্র প্রদান করা হবে। আমাদের কাছে যে লাইসেন্সধারী যারা, আমাদের পূর্বের যারা এমপি যারা লাইসেন্সধারী অস্ত্র আছে, সেগুলোর জন্যে নিরাপত্তা যদি আমরা কোনো সহায়তা চাই, সরকার সহায়তা প্রদান করতে চেয়েছে। এটি সরকারের স্পষ্ট মেসেজ যে সরকার নিরাপত্তার ব্যাপারে অত্যন্ত কনসার্ন। আমি জানি না তারা নির্বাচনকে আসলে কি এই শুরুর পূর্বে প্রশ্নবিদ্ধ করতে চায় কেন। এখানে জামাত ইসলামের প্রার্থী কিছুদিন আগে আপনার একটা উদ্ভট ম্যারাথন দৌড়, যেটা আপনার এ ধরনের ম্যারাথন দৌড়তে হয় ফাঁকা জায়গায়, সেখানে তিরিশ কিলোমিটার ব্যাপী তারা ম্যারাথন, কোথাও তো কোনো বাধাবিঘ্ন হয়নি। তারা কয়দিন আগে আপনার এই যুব সমাবেশ করেছে, কই কোথাও তো কোনো বাধাবিঘ্ন হয়নি। তারা তো সাইকেল র্যালি করেছে গতকালকে শুনলাম বিজয় দিবসের প্রোগ্রামে পরশুদিন, সেখানে তো কোনো ধরনের কোনো বাধাবিঘ্ন হয়নি। তো জানি না কেন কোন সোর্স থেকে কীভাবে তারা বলছে লেভেল প্লেইং ফিল্ড নাই। লেভেল প্লেইং ফিল্ড বলতে কি বোঝাতে যাচ্ছে?
আমি পরিষ্কার আজকে মনোনয়ন ফর্ম সংগ্রহ করার সময় আপনারা অনেকেই ছিলেন, আমি আমার ক্লিয়ার মেসেজ দিয়েছি যে আমরা নির্বাচন শুধু প্রশাসনের দায়িত্ব নয়, এখানে গণমাধ্যম, এখানে যারা আমরা অংশগ্রহণকারী সকলের দায়িত্ব নির্বাচনকে সুন্দর, সুষ্ঠু, অংশগ্রহণমূলক, প্রতিযোগিতামূলক করা। এখানে কেউ কারোর উপর দোষারোপ করে পার পেয়ে যাওয়ার কোনো জায়গা নাই। আমি নির্বাচন আচরণবিধি মানছি কিনা, আরেকজন প্রতিদ্বন্দ্বী প্রার্থী নির্বাচন আচরণবিধি মানছে কিনা, সে বিষয়টি ভেরি ইম্পর্টেন্ট। সুতরাং এই বিষয়গুলোর প্রতি আমরা যারা স্টেক হোল্ডার আছি সবাইকে ব্যাপারে সজাগ এবং সচেতন এবং সহযোগী হতে হবে। নির্বাচন প্রশাসনিক ভূমিকা কেবল তো নির্বাচনের মনোনয়নপত্র এখন বিক্রয় চলছে, জমা হোক, নির্বাচনী তো আচরণবিধির মধ্যে দিয়ে এখন দেশ চলে এসছে। আমরা এখনও কোনো সভা সমাবেশ করতে চাইলে, দলীয়ভাবে সভা সমাবেশ করতে চাইলেও কিন্তু আমাদেরকে প্রশাসনিকভাবে রিটার্নিং অফিসারের কাছ থেকে অনুমতি নিতে হচ্ছে। তফসিল ঘোষণার পূর্বে যে সমস্ত পোস্টার, ব্যানার, রঙিন পোস্টার, ব্যানার, ফেস্টুন এগুলো ছিল, এগুলো নিজ নিজ দায়িত্ব অপসারণ করা হয়েছে। যদি নিজ নিজ দায়িত্বে নিজ নিজ দায়িত্ব অপসারণ কেউ করে না থাকে, তাহলে সেগুলো স্থানীয় ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন তারা ওগুলো অপসারণ করার ক্ষেত্রে পূর্ণ ইখতিয়ার দেওয়া হয়েছে। সুতরাং যদি এরকম থেকে থাকে প্রশাসনকে উদ্যোগ নিতে হবে সেগুলো সরিয়ে ফেলে দেওয়ার।